ব্যারাকপুরে বিজেপি ছেড়ে ১০০০ জন যোগ দিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ পার্থ ভৌমিক ও বিধায়ক মঞ্জু বসুর হাত ধরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি বিভাগ কনভেনার অভিষেক চট্টোপাধ্যায়ের সাথে ১০০০ জন বিজেপি নেতাকর্মী যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে ব্যারাকপুর বারাসাত রোডের শিউলি এলাকায় আয়োজিত তৃণমূল কংগ্রেসের কর্মসূচি থেকে। এই দিন বিজেপি ত্যাগীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক, নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক মঞ্জু বসু, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, নোয়াপাড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক সেন, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সদস্য তথা মোহনপুর শিউলি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক এবং বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করা অভিষেক চট্টোপাধ্যায় বলেন,
আজকে ভারতীয় জনতা পার্টি থেকে অভিষেক চ্যাটার্জির নেতৃত্বে শিউলির পঞ্চায়েত সদস্য সহ প্রায় 1000 মানুষ আজকে রামনবমীর পুণ্য দিনে পবিত্র রামের জন্মতিথিতে মমতা ব্যানার্জি প্রকৃত হিন্দুদের ধারক বাহক এই বিশ্বাস নিয়ে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে যোগদান করলেন।
কি জন্য? এরা কি কারণ বলছে? আপনার সাথে তো কথা হয়েছে।
এরা বলছে যে ভারতীয় জনতা পার্টির মোটো হচ্ছে বাংলার বুকে বাঙালিদের শেষ করে দাও। এই যে বাঙালি নিধন করা যেন তেন প্রকারেণ এবং গরিব মানুষের উপরে এই যে অত্যাচার, 100 দিনের কাজের টাকা না দেওয়া, বাড়ির টাকা না দেওয়া, জীবনদায়ী ওষুধের উপরে জিএসটি বসিয়ে দেওয়া এবং সমস্ত রকমভাবে বাংলাকে বঞ্চনা করা। আর যে হিন্দু ধর্মের কথা বলে মমতা ব্যানার্জি, বাংলায় এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় সরকারি তহবিল থেকে টাকা দেয় যাতে তারা ধর্ম পালন করতে পারে। আর বিজেপির যে সমস্ত নেতারা ধর্মের কথা বলে, তাদের রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কোনো হিন্দু ধর্ম পালন করার জন্য একটা টাকাও খরচা করে না। তাই মমতা ব্যানার্জির থেকে বড় হিন্দু কেউ নেই। আমরা বাংলার বুকে, বাংলার মাটিতে বসবাসকারী মানুষের ধর্ম রক্ষার্থে, জাতির সংজ্ঞা রক্ষার্থে, মানুষকে বাঁচাতে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। না না, আমরা এটাই বোঝাতে চেয়েছিলাম, এরাও এটা চেয়েছিল। ওরা বলেছিল যে বাংলার পুরনো দিনের ধ্যান ধারণাই হচ্ছে রামের পুজো। রামের পুজো তো আজকে আমরা করি না। আমাদের বাড়িতে কেউ মারা গেলে আমাদের শ্রাদ্ধের পরের দিনই রামায়ণ পাঠ হতো। এটা আজকে থেকে হয় না, সুদীর্ঘকাল ধরে চলে আসছে। আমাদের পাড়ায় রামের নামে যাত্রা হতো, তারপরে মালার ডাক হতো, সুদীর্ঘকাল ধরে চলে আসছে। ছোটবেলায় আমাদের মা শেখাতেন ভয় পাস না ভূতের, রাম লক্ষ্মণ সাথে আছে করবে আমার কি। অতএব এই রাম লক্ষ্মণ, রামের ইতিহাস, রাম আমাকে যে আমাদের কেউ মারা গেলে তার আত্মার শান্তির জন্য রামায়ণ গাওয়া, এ আমাদের পূর্ব প্রচলিত সংস্কৃতি। নতুন করে যদি কেউ রামকে অস্ত্র ধরিয়ে আমাদের বাংলাকে অশান্ত করতে চায়, এরা তার প্রতিবাদ করছে। তার প্রতিবাদে এরা বলছে আমরা যে রামকে চিনি সে রাম শান্তির প্রতীক, আর শুভেন্দু যে রামের কথা বলছে সে অশান্তির প্রতীক। আসলে রামের নাম করে শুভেন্দু রাজনীতি করছে, রামচন্দ্র দেবতাকে অপবিত্র করছে, তাকে কলঙ্কিত করছে। সে সেই যে সিবিআই এর ভয়ে তৃণমূল থেকে বিজেপিতে এসেছিল, বিজেপির আদর্শকে সামনে নিয়ে নয়।
দেখুন, প্রাইমারিলি আমরা রাম ভক্ত, আমরা হিন্দুত্ব ভক্ত, কিন্তু শুভেন্দু অধিকারী, অর্জুন সিং যে রকমের রাজনীতি করছে, বিভাজনের রাজনীতি, সে রাজনীতি আমরা বিশ্বাস করি না। আমরা মানি হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একসঙ্গে বড় হয়েছি, সেই জন্য আজ আমরা তৃণমূল কংগ্রেসে আসা।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মামাটি মানুষ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই মামাটি মানুষ জিন্দাবাদ, বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। যারা যারা আছেন সামনে আসুন, ধরুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বললেন, আমি আস্তে আস্তে আমি নোয়াপাড়ার মাননীয় বিধায়ক আমার অগ্রজ বৌদি আছেন, তার উপস্থিতিতে আমি শিউলি মোহনপুরের লিডারশিপকে বলে যাচ্ছি, আজকে যারা যোগদান করলেন তারা যেন প্রত্যেকে নিজের নিজের জায়গায় সম্মান পান। আর যারা যোগদান করলেন তাদের আমি বলছি, আমার রাজনীতির দরজা সকাল 10টা থেকে রাত 2টো অবধি খোলা। কোথাও যদি মনে হয় কোথাও কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, আমাকে হয় অভিষেককে বলবেন, কিংবা যিনি পঞ্চায়েতের সদস্য যোগদান করলেন তাকে বলবেন, কিংবা মঞ্জু বোসকে বলবেন, আমার কাছে চলে যাবেন। আমি বলছি, আমি 100 ভাগ চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করতে, কিন্তু আমি ভগবান নই, আমাকে চাঁদ এনে দিতে বললে আমি দিতে পারবো না, কিন্তু আমার চেষ্টাটা 100 ভাগ থাকবে। যে সম্মান আপনারা ভারতীয় জনতা পার্টিতে পাননি, আমি দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে সেই সম্মান মাথা উঁচু করে আপনারা তৃণমূল কংগ্রেস করতে পারবেন, এটা আমি দায়িত্ব নিয়ে ঘোষণা করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।